পাপা কখন দোকান থেকে আসবে ভাই বোনে অপেক্ষা করে প্রত্যেক দিন বসে থাকে। হাতে যদি এরকম আবার একটি ব্যাগ দেখে, সানা দৌড়ে গিয়ে আগে পাপার হাত থেকে ব্যাগটা নিয়ে নেবে। ভাইকে কখনোই সেই সুযোগটা আর দিল না। ছোট্টর থেকে ওর অভ্যাস। আজকে তো অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। আসলে রাজবাবু গিয়েছিল মহালক্ষ্মী মন্দিরে পুজো দিতে, সেটা ওরা শুনেছে। ওখানে না মিষ্টি প্রসাদটা ওরা খেতে খুব ভালোবাসে, সেই জন্য অপেক্ষা করছিল। প্রত্যেক দিনই অপেক্ষা করে, কারণ রাজবাবু কিছু না কিছু ছোট্ট একটা চকলেট এনে ওদের হাতে দেয়। আর ওদের তাছাড়া একটা অভ্যাস হয়ে গেছে, পাপা কখন আসবে তারপরেই ওরা ঘুমোতে যায়, তার আগে ঘুমোতে যাবে না। তো যাই হোক, আজকে রাজবাবু কয়েত বেলও নিয়ে এসেছে। সানা বলেছিল কদিন আগে যে পাপা তুমি পেলে নিয়ে আসবে, আর আমি করভাঙা বলেছিলাম, যেটাকে এখানে অনেকে কামরাঙাও বলে, আমরা ছোট থেকে কিন্তু করভাঙা বলে এসেছি। তো 3 পিস নিয়ে এসেছে, আর কিছুটা গুঁড়ো নিয়ে এসেছে, খেজুর গুড়। আর রাজবাবুর এখন চশমাটা পরে দেখো, বাবু এখন পরে দেখছে। পাপার প্রতিটি চশমা ও পরে পরে দেখবে, ওকে দেখতেই হবে। এই যে গুড়টা নিয়ে এসেছে, গন্ধটা তাই শুঁকে আমি দেখছিলাম যে কেমন কি হবে। এবছরে প্রথম শীতের আর কি খেজুর গুড় বাড়িতে আসলো। এরপর তো আমাদের বাড়িতে এবারে পিঠে পুলি শুরু হয়ে যাবে। শীতের সময় আমাদের বাড়িতে প্রত্যেকেই প্রায় খেতে ভালোবাসে, আমার মেয়েকে বাদ দিয়ে। মেয়ে অতটা এসব খেতে পছন্দ করে না, আমরা বাদ বাকি তিনজন খুবই পছন্দ করি। আর এটা পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আমি ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। আসলে কি বলতো, রাজবাবুই না এই গাছগুলোতে জল দিয়ে থাকে প্রত্যেক দিন, আমি খুব একটা দিই না, আমি খুব মাঝে সাঝে 6 মাসে 9 মাসে দিই। আর ধন্বন্তরি পাতাগুলো সব তো চা বানিয়ে বানিয়ে খেয়ে একদম অনেক পাতলা হয়ে গেছে গাছটা, তো দেখছি কয়েকটা পাতা আবার নতুন হয়েছে। যাই হোক, চাটা খেয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে বাবুকে আলু পেঁয়াজের একটা পকোড়া বানিয়ে দিচ্ছি টিফিনে, আর এই যে ভাত একটু মাছ ভাজা দিয়ে খেয়ে যাবে। আসলে বাবু সকালে না খুব একটা ভাত টাত খেয়ে যেতে চায় না, তো যেদিন খায় সেদিনেই যা হোক একটা কিছু বানিয়ে ওকে খাইয়ে দিই। তো রাজবাবু বাজার থেকে নিয়ে এসেছে আমার খুবই প্রিয় মোচা, পালং শাকও নিয়ে এসেছে শীতের সবজি, আর তার সাথে সিম বেগুন টেগুন করে নিয়ে এসেছে। তবে জানো তো, এখনের পালং শাকের না স্বাদ একটু অন্যরকম হয়, কচু মূলো টুলো দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে। আর মোচাটা তো শরীরের পক্ষে খুবই ভালো, যদি চিংড়ি মাছ দিয়ে বানানো যায় তাতেও ভালো লাগে, আর যদি নিরামিষভাবে একটু ঘি দিয়েও বানানো যায় সেটাও কিন্তু ভালো লাগে। আর মোচার চপের তো কোনো তুলনা হয় না, মোচাকে যেভাবে বানাবে সেভাবেই ভালো লাগে, আর শরীরেও তো উপকার। মাছ দিয়ে আলু দিয়ে ঝোলটা আগেই বানিয়ে নিয়েছিলাম, লাস্টে যে পালং শাকের তরকারিটা করছি। ভাবলাম আজকে কামরাঙার একটু চাটনি বানাবো, তবে আজকে একটু লেট হয়ে গেছে, আর বানাবো না। রাজবাবু খাওয়া দাওয়া করে দোকানে যাবে। তবে এই যে কাতলা মাছের মুড়ো একটা দিয়ে দিলাম রাজবাবুর, এটাতে আবার খুব সমস্যা। আসলে কি বলতো, আমাদের বাড়িতে মাছের মুড়ো কেউ খেতে চায় না বলে অনেক মাছের মুড়ো আমাকে ফেলে দিতে হয়। আজকে ভাবলাম না একটা দিয়ে দিই, মাঝে মাঝে ওরকম একটা করে ওই জন্য দিয়ে দিই। রাজবাবুর এটাতে আবার সমস্যা হয় কাঁটা বেছে খেতে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে তাহলে আসি, টাটা।